আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, দেখেন আমি চুলাটা অন করে দিয়েছি। এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, এখানে একটু পানি দিয়ে দিচ্ছি, যতটুকু লাগবে ঠিক ততটুকু। কুসুম গরম করে নিব, অত বেশি গরম করব না। দেখেন আমি এখানে এই যে চিকন আতপ চালগুলা, এখানে দুইশো গ্রাম আতপ চাল ভিজিয়ে নিয়েছি। অত বেশি ভিজে নয়, কারণ আমার বেশি লাগবে না, আমি অল্প করে বানাবো, অল্প করে খাবো। ভিজিয়ে রেখেছি আমি প্রায় দু ঘন্টার মতো, ভিজিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এই চালগুলো আমি একটা ব্লেন্ডার জারে ঢুকাই নিব। দেখেন এই যে এভাবে এভাবে করে চালগুলোকে আমি এখানে ঢুকাই নিব। দেখেন এই যে চুলাটা অফ করে দিয়েছি। এই পানিগুলো হালকা ফ্রেশ পানি হালকা একটু গরম করেছি, এখানে ঢেলে দিচ্ছি, আর লাগবে না। এখন আমি এটাকে ব্লেন্ড করে নিব, কত এক মিনিটের মতো ভালো করে ব্লেন্ড করে নিব। এরপর আমরা কি করব দেখবেন, আমাদের সাথে থাকুন। দেখেন আমি বিদেশে এভাবে চিতই পিঠাগুলা বানাই, এখানে কোনো মেডিসিন দিব না, এখানে কিছুই দিব না, কিছুই করব না। এভাবে আমি বছরের পর বছর, আজকে সতেরো বছর আমি এভাবে চিতই পিঠা বানাই। আমার বাচ্চাদেরকে বিদেশের বাড়িতে খাওয়াই, কারণ ওরা তো না হলে বুঝবে না কিভাবে বানানো হয়। এই যে লবণ দেখেন, এই যে একটু লবণ, জাস্ট একটু লবণ দিয়ে দিছি, এর বাইরে আর কিছুই দিব না। লবণ দিয়ে হালকা একটু মিশিয়ে নিব, আর কোনো কিছুই দিব না। এই যে একটা খোলা দেখছেন, মাটির একটা খোলা, বিসমিল্লাহ, এটাকে বসিয়ে দিচ্ছি আমি। গরম, এটা গরম হোক। আমি যখন প্রথম নতুন করে দেশে আসি আপনার, তখন এই দুই হাজার দুই হাজার ইয়া সাতে দুই হাজার সাতে যখন আমি এই দেশে আসি, তখন আমি আসার সময় এই খোলাটা নিয়ে আসছি। দেখেন এই খোলা হয়তো বাংলাদেশে এখন নাই, আমি জানি না, ঠিক জানি না এখন আছে কিনা, কিন্তু তখন আমি এই খোলাটা নিয়ে আসছি। দেখেন আজকে সতেরো বছর আমি একটা নারী, আমি পারি, আমি এই খোলাটা এখনো যত্ন করে রেখেছি। এখন আমি এভাবে এই যে শুধু লবণ দিয়ে বাস আমি বাচ্চাদেরকে পিঠা বানাই, বিদেশের বাড়িতে খাওয়াই। আপনারাও বানাবেন এভাবে, দেখবেন অনেক মজা, দারুণ মজা, ভীষণ মজা খেতে লাগে। আমার পাতিলটা গরম হয়ে গেলে আমি এটা একটা দিয়ে দিব। দেখেন বিসমিল্লাহ, আমি এই যে একটা চিতই পিঠা দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহ, প্রথম চিতই পিঠাটা আমি দিয়ে দিছি। দেখেন ফ্রেন্ডস, মাশাআল্লাহ কতটা ফুলকো হয়েছে, দেখেন কতটা সুন্দর লাগতেছে। আমি এই যে একটা ইয়ে দিয়ে তুলে নিচ্ছি, ধরার মাত্রই উঠে গেছে। এই যে দেখছেন, ধরার সাথে সাথে উঠে গেছে। আর একটা চিতই পিঠা এখানে দিয়ে দিই।
এই যে দেখেন, দেখেন ঢাকনা দিয়ে দিব। বাস এইভাবে সবগুলা পিঠাকে বানিয়ে নিব। এরপরে কি করব দেখবেন, এই যে দেখেন আর একটা দেখাচ্ছি কেমন হয়েছে দেখেন, দেখতে কতটা ভালো লাগছে। দিবার লগে দেখছেন ধরার সাথে সাথে উঠে গেছে, এই যে ধরার সাথে সাথে একদম উঠে গেছে, দেখছেন। এভাবে আমি সবগুলাকে বানিয়ে নিব। কতটা দারুণ লাগছে মাশাআল্লাহ। এখন আমরা পরের স্টেপে চলে যাব। একটু গলক, এরপর কি করব দেখবেন, দুধকে ফুঁড়ে পোড়া দুধ দিয়ে পোড়া দুধ দিয়ে রান্না করব। দেখেন এই যে আমার দুধগুলা পোড়া যাচ্ছে, এই যে আমি পোড়া দুধ দিয়ে রান্না করছি, দেখেন মাশাআল্লাহ কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে, দেখতে কতটা সুন্দর লাগতেছে। এখানে আমি এক লিটার দুধ দিয়ে দিচ্ছি। আপনার যতগুলো দুধ আপনি দিবেন বা পিঠা যতটুকু ঠিক ততটুকুই দিবেন পরিমাপ মতো। আমি এক লিটারের ভিতরে যে চিতই পিঠাগুলো সবগুলো দেখেন, এই যে এখানে একটা তেজপাতা, তারপরে চার পাঁচটা এলাচি দানা আর একটা দারুচিনি দিয়ে দিচ্ছি, জাস্ট গ্রানের জন্য, স্মেলটা খুব ভালো আসবে সেই জন্যে। এখানে আমি এই যে একটু লবণ দিয়ে দিচ্ছি, লবণ না দিলে তো মজা লাগবে না, একটু লবণ দিয়ে দিচ্ছি। তারপরে আমি এখানে এই যে দেখেন নারিকেল, আমি এটা লুলু মার্কেট থেকে আনছি, লুলু মার্কেট থেকে নারিকেলটা আনছি। আমরা এখানে নারিকেল লুলু মার্কেট থেকে কেনা নারিকেল আনি। এই নারিকেল একটু দিয়ে দিচ্ছি, আপনি যতটুকু খাবেন সেটা আপনার ইচ্ছা, ঠিক ততটুকু দিবেন। আমি এখানে নারিকেল দিচ্ছি, ফুটে উঠুক। ফুটে ওঠার পর আমি যে চিতই পিঠাগুলা, এই যে ফুলকো ফুলকো চিতই পিঠাগুলা মাশাআল্লাহ দেখতে কতটা সুন্দর লাগছে দেখেন। ফুলকো ফুলকো চিতই পিঠাগুলাকে আমি সবগুলা পিঠাকে দু পিস করে নিয়েছি। আপনার দু পিস কথা করলে ইচ্ছে, চার পিস করলে ইচ্ছে। এখন পিঠাগুলাকে আমি এখানে যখন ফুটে আসবে তখন এই ফোড়া দুধের ভিতরে দিয়ে দিব। গ্রানটা অনেক সুন্দর আসতেছে। এই যে দেখেন আমি সবগুলা পিঠা এখানে মাশাআল্লাহ খুব সুন্দরভাবে দুধগুলা ফুটে উঠেছে, দিয়ে দিব। এই যে দুই পিস দুই পিস করে, বিসমিল্লাহ, এভাবে সবগুলাকে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর আমি এটাকে পাঁচ মিনিট জাল করব। পাঁচ মিনিট পর আমি সারা রাত এখানে রেখে দিব। সারা রাত রেখে দেওয়ার পর আপনাদেরকে দিনে সার্ভ করে দেখাবো, তারপর আমরা খাবো। আমাদের সাথেই থাকুন। দেখেন এই যে মাশাআল্লাহ একদম প্রায় ছয় সাত ছয় থেকে সাত ঘন্টার মতো ভিজিয়েছি পোড়া দুধের ভিতরে। এখন আমি এগুলাকে একদম দেখেন দুধটা পুরো টেনে নিয়েছে, একটা বাটির ভিতরে সবগুলাকে ঢেলে এরপরে সার্ভ করে আপনাদেরকে দেখাবো। এইভাবে আপনারা বানাবেন, বানিয়ে খাবেন। যারা শুরু থেকে আমাদের ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আমাদের ভিডিওটা পুরো দেখবেন, আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আরব গালফে থাকি আমরা, আরব গালফের নতুন নতুন ভিডিও পেতে, সুন্দর সুন্দর বিভিন্ন রকমের ভিডিও পেতে আমি সব রেঞ্জের ভিডিও, সব রকমের ভিডিও আপলোড দিই। আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনারা এইভাবে বানিয়ে খাবেন।